প্রিয় SSC শিক্ষার্থীরা, তোমাদের অনেক সময় সেট অধ্যায়ের এই যে এ টাইপের ফাংশনের অঙ্ক দেওয়া থাকে, তোমরা চাইলে এ টাইপের ফাংশনের অঙ্কগুলো খুব সহজে ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারো। আজকের এই ভিডিওতে আমি ক্যালকুলেটর দিয়ে কিভাবে সলভ করতে হয় তা তোমাদেরকে শেখাবো। আমি আমার কাছে থাকা FX 991 ES plus ক্যালকুলেটরটি নিয়েছি, তোমরা যে কোনো ক্যালকুলেটর নিয়েই করতে পারবে। খেয়াল করে দেখো, সকল ক্যালকুলেটরের ফাংশন একই। তোমাদের এই টাইপের অঙ্ক করার জন্য প্রথমে মোড বাটনে ক্লিক করতে হবে। মোড বাটনে ক্লিক করার পর তোমাদের 7 নাম্বার যে টেবিল অপশনটি আছে, এই 7 নাম্বারের জন্য আমরা আমাদের সাথে এই যে এই বাটনটিতে প্রেস করতে হবে। প্রেস করার পর তোমরা এফ অফ এক্স নামে একটি অপশন পেয়ে যাবে। এই এফ অফ এক্সে তোমাদেরকে এ রাশিটি তুলে দিতে হবে। তোমরা তাহলে তুলে দাও। দেখো আমি কিভাবে তুলি। আমাদের দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাসের 4x প্লাসের 3, এটি আমরা তুলব। তাহলে আমরা প্রথমে আলফা বাটনে ক্লিক করব, তারপর এই যে এই বাটনে ক্লিক করব, তাহলে এক্স চলে এসেছে। এখন এক্স স্কোয়ার দেওয়ার জন্য আমরা এই বাটনটিতে ক্লিক করব। হয়ে গেল x square minus 4x, 4 প্রথমে দিব, তারপর এক্স আনার জন্য আলফা এবং এই যে এই বাটনে ক্লিক করব, 4x plus হচ্ছে 3, এই যে প্লাসের 3 দিলাম। এখন আমাদের বলছে যে এক্স স্কোয়ার মাইনাসের 4x প্লাসের 3 হলে এফ অফ মাইনাসের 1-এর মান নির্ণয় করার জন্য। তাহলে আমাদের যে কাজটি করতে হবে খুবই খেয়াল করে শোনো। আমরা প্রথমে যে এই ইকুয়াল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে স্টার্টের মধ্যে মাইনাসে যত চাবে এখানে যে সংখ্যাটি দেওয়া থাকবে তা বসাবে। এখানে স্টার্ট দিবে মাইনাসের, যেহেতু এখানে 1 আছে আমরা 1 দিব, এবং এন্ডও এখানে যে সংখ্যাটি থাকবে সেটি দিবে। আমরা এন্ড দিব আবারও মাইনাসের 1, আর স্টেপ দিবে হচ্ছে 1। স্টেপ কত দিবে? স্টেপ দিবে হচ্ছে 1। তাহলে উত্তর কিন্তু চলে আসবে। দেখো মাইনাসের 1-এর জন্য মান আসবে কিন্তু 8। অর্থাৎ এই রাশিটা যদি তোমরা সলভ করো তাহলে এফ অফ মাইনাসের 1-এর মান হবে হচ্ছে 8। এরপরের যে রাশিটি আছে সেই রাশিটি এখন আমি সলভ করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এরপরের রাশিটির জন্য আমরা সেমভাবে টেবিলে যাব। টেবিলে যাওয়ার পর এখানে দেওয়া আছে এক্স কিউব মাইনাসের 6x square plus 11x মাইনাসের 6। তাহলে আমরা এক্স কিউব তুলব, আলফা এখানে থাকা এক্স বাটন, তারপর এই যে এখানে থাকা এই বাটনে ক্লিক করব, তারপর এখানে 6 3 দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে মাইনাসের 6x তুলতে হবে। তাহলে 6 তুললাম, তারপর এক্স তোলার জন্য যে আলফা আর এই সাইড বাটনে ক্লিক করব। এখন এটার উপর সরি একটু ভুল হয়েছে, আমি আবারও দেখাচ্ছি। এই যে এই সাইড বাটনে ক্লিক করে আমরা এরপর মাইনাস এই যে 6 আর এখানে থাকা আলফা এখানে থাকা এক্স বাটনে ক্লিক করব। তারপর এটার উপর দেখো এখানে স্কোয়ার আছে, স্কোয়ারের জন্য আমরা এখানে স্কোয়ার দিব।
প্লাস 11, এরপরে আলফা, আর এখানে থাকা এক্স বাটনে ক্লিক করব, এরপরে মাইনাসের 6। এখন খেয়াল করে দেখো এখানে বলেছে এফ অফ 1 কত, তাহলে আমরা প্রথমে ইকুয়াল বাটনে ক্লিক করব। ইকুয়াল বাটনে ক্লিক করার জন্য এখানে কত দেওয়া আছে, 1 দেওয়া আছে, তাহলে আমরা স্টার্টে 1 দিব এবং এন্ডেও কত দিব, আমরা এন্ডেও কিন্তু 1ই দিব, অর্থাৎ এইখানে যে সংখ্যাটি থাকবে সেটি দিব। এরপর স্টেপে দিব 1, তারপর আমাদের কিন্তু উত্তর চলে আসবে। দেখো এটার উত্তর আমরা এফ অফ 1 এর মান পাবো কিন্তু 0। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।